আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমরা আছি Srilanka র ক্যান্ডি শহরে। সকালে ঘুম থেকে উঠলাম, এখন ব্রেকফাস্টে যাব। ব্রেকফাস্ট শেষ করে আমরা সিটি ট্যুরে বের হব, ক্যান্ডি সিটি ট্যুর। আশা করি আমাদের সাথেই থাকবে।
ভিউয়ার্স, আমরা গতকাল মালদ্বীপ থেকে Srilanka র ক্যান্ডি শহরে এসে এই সুইস রেসিডেন্স হোটেলে উঠেছি। এই হোটেলটি আসলে ফোর স্টার হোটেল হলেও ফাইভ স্টার স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে। হোটেলটা আপনাদের সাথে বরং একটু শেয়ার করি। হোটেলটা আমার কাছে বেশ গর্জিয়াস মনে হলো। এন্ট্রান্সটা রিয়ালি গর্জিয়াস, রিসেপশনটাও আমার কাছে বেশ গর্জিয়াস লেগেছে। যদিও লবিটা খুব একটা বেশি স্পেশিয়াস না, বাট গর্জিয়াস ডেকোরেশন দিয়ে করা। আমরা একটু এখানে সময় কাটালাম। আমার হাজব্যান্ড প্রসেসিং শেষ করা মাত্রই আমরা আমাদের রুমের দিকে রওনা দিয়েছি। এই দেখেন আমার ছেলে সব পানির বোতল নিয়ে <laughs> রওনা দিয়েছে। আমরা তো রাতে এসে উঠেছি, সো রাতের ভিউটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে সিঁড়িগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে কি সেই পুরোনো আমলের রাজা বাদশাদের যুগের কোনো রাজবাড়ি হবে এটা। যাই হোক ভিউয়ার্স, আমরা উঠে পড়লাম। উঠে এই যে এখানেও আর একটা লবি আছে, বেশ সুন্দর, ওয়েল ডেকোরেটেড। আমরা যাচ্ছি, ডেকোরেশন দেখতে দেখতেই যাচ্ছি আর কি। এই জন্য লিফটে না উঠে পায়ে হেঁটেই উঠলাম। এখানেও হয়তো ফুড সার্ভ করা হয়। যাই হোক, ওদের ব্রেকফাস্ট কোথায় সার্ভ করবে তা আমি জানি না, সকালেই দেখা যাবে। এখন বরং আমরা আমাদের রুমেই যাই। আর ভিউয়ার্স, রুমটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবাও আমাকে বলল যে এটা একটু রয়্যাল টাচের হোটেল, মানে রয়্যাল ডেকোরেশন মনে হচ্ছে। যাই হোক, এখন আমরা আমাদের রুমের সামনে চলে এসেছি। এখন আমরা আমাদের রুমের দিকে হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানকার ব্যালকনিগুলো বেশ স্পেশিয়াস। আর রুমের সামনের যে ডোর সিস্টেম, মানে ডিজাইনগুলো ওয়াও, অ্যারিস্টোক্রেটিক মনে হচ্ছে। এই যে আমাদের রুমের ডোর ওপেন করা হলো, এখানে আমি আর আমার হাজব্যান্ড থাকবো। ফার্স্টেই মিরর সেট করা, ক্যাবিনেট ওয়াও গ্রেট। এরপরে ডবল বেড সেট করা রয়েছে, সব রকম ফ্যাসিলিটি আছে, বোঝাই যাচ্ছে। ওপাশে ব্যালকনি, সোফা টোফা সেট করা, এপাশে ওয়াশরুম দুইটা, একটা টয়লেট আর একটা শাওয়ারের জন্য বেশ সিস্টেমেটিক ওয়েতেই করা হয়েছে, বোঝা যাচ্ছে। সো আমাদের সব রকম ফ্যাসিলিটি এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সকালবেলাও আপনাদেরকে আর একবার দেখাবো। আর এই ক্যাবিনেটটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, সব রকম জিনিসপত্র সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। আর এপাশের সেকেন্ড রুম, আমাদের আরেকটা রুম, যেটা তে আমার বাবা আর আমার ছেলে থাকবে। এই রুমে কিন্তু ভিউয়ার্স ডবল বেড তো আছে, সেই সাথে আর একটা অ্যাডিশনাল বেডও সেট করা হয়েছে। মিরর রয়েছে, কর্নারে সোফা টোফা সেট করা, ওপাশে ব্যালকনি। Wow great! এই রুমটাও আমার কাছে খুব ভালো লাগলো, বেশ স্পেশিয়াস। আমার ছেলে তো ফুটবল খেলতে পারবে। কারণ হচ্ছে কি ভিউয়ার্স, এই বেডের পেছনেও কিন্তু স্পেস রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেছনে ক্যাবিনেট সেট করা রয়েছে, সেই স্পেসটাও আপনাদেরকে কিছুক্ষণ পরেই আমি দেখাবো। এখন জাস্ট একটু অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে একবার দেখাই। এই যে ভিউয়ার্স, এখানে স্পেস রয়েছে, সো এখানেও কাপড় টাপড় সব রাখা যাবে। ক্যাবিনেটটা বেশ বড়। এরপরে আমার ছেলেই আমাকে একটু গাইড করছে ওর রুমে কি কি আছে দেখানোর জন্য। এই যে ওয়াশরুমে বড় একটা মিরর সেট করা, আর এখানেও ডবল ওয়াশরুম, মানে একটা টয়লেট একটা শাওয়ারের জন্য, বাইরে একটা বাথটাব সেট করা রয়েছে, দেখতেই পেলেন মিরর সিস্টেম এবং ডবল বেসিন সেট করা রয়েছে। যাই হোক ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমাদের ওই ক্যাবিনেট স্পেসটা দেখাই, যেটা এই বেডের পেছনে। এই যে ভিউয়ার্স, এখানে বিশাল ক্যাবিনেট সিস্টেম রয়েছে, ক্যাবিনেটটা বিরাট বড়। এখানে আমার ছেলে কত কাপড় চোপড় রাখবে জানি না, বাট আপনাদেরকে আমি খুলে দেখাই। এই যে ভিউয়ার্স, এখানে সবকিছু রাখার ব্যবস্থা রয়েছে, অসুবিধা নাই। আমার ছেলে রাখতে না পারলেও কিছু জিনিসপত্র দরকার হলে আমিও রেখে দিতে পারি যতক্ষণ আমরা এখানে আছি। এই যে সকাল হয়ে গেল, সকালের ভিউটাও আপনাদেরকে দেখাই। বাইরের ভিউটা ওয়াও, দেখতেই পাচ্ছেন আমরা হিলি শহরে রয়েছি। হ্যাঁ, আমরা রয়েছি Srilanka র ক্যান্ডি শহরে। এই যে আমার বাবা এখন রেডি, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গিয়েছে, ওদিকে আমার ছেলেও রেডি। আমরা চলে আসলাম ব্রেকফাস্টে। ওয়াও, এই যে শ্যান্ডেলিয়ার লাইটিং ডেকোরেশনটা আমার কাছে হেভি লাগলো। যাই হোক, আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট তো রেডি হয়ে গিয়েছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমরা কোথায় বসবো একটু ডিসিশন নিচ্ছি। বলতে বলতে আমরা ডিসিশন নিয়েও ফেললাম এবং আমরা বসে পড়লাম এক জায়গাতে। এখানে আমরা আমাদের পছন্দ মতো খাবারও নিয়ে নিলাম সবাই মিলে। আর আমি কিন্তু খুব একটা হেভি ফুড খাবো না, সেটা আপনারা জানেন, তাই বাটার এবং কিছু বুট নিয়েছি আর মেয়োনেজ, আর কিছুই নিব না। আমি এই লাইট ফুড দিয়ে ব্রেকফাস্ট করে নিব। ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন নিচে নামছি নিচে নামছি তবে আমরা কিন্তু খুব এক্সাইটেড, হেভি একটা এক্সাইটমেন্টে আছি। তার কারণ হচ্ছে আজকে আমরা ক্যান্ডি শহরের বিভিন্ন প্লেস ভিজিট করব। আর কি কি প্লেস ভিজিট করব কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স। আমাদের গাড়ি চলে আসছে। আমার ছেলে তো ওর বাবার সাথে খুব দ্রুত নেমে যাচ্ছে, আমার বাবাও পেছন পেছন যাচ্ছে আর কি। আর আমার বাবার সাথে আমিও নামতেছি। যাই এখন গাড়িতে উঠে পড়ি।
It is uh, British colony.
No, British colonial not here.
Why?
Uh, Nuwara Eliya.
It is Nuwara Eliya city.
You have no idea.
Huh?
You, you, do you know this place?
আমার বাবা গাড়িতে উঠে ড্রাইভারের সাথে বিভিন্ন কনভারসেশন করতে থাকলো যে কোথায় কোথায় যাওয়া যায়, বিভিন্ন প্লেসের নাম বললো ক্যান্ডি শহরের। ড্রাইভারও কাউন্টার দিচ্ছে যে কোন কোন প্লেসগুলোতে যাওয়া আমাদের জন্য বেস্ট হবে। সো আমরা সেদিকেই রওনা দিয়েছি, দেখা যাক কোথায় যাই। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। Srilanka তে যে বৃষ্টি ভালোই হয় সেটা ভালোই বুঝতে পারলাম। এই যে দেখেন বাইরে বৃষ্টিতে গ্লাস ভিজে গিয়েছে এবং বৃষ্টিতে রাস্তাও সব ভেজা।
ক্যান্ডি সিটিটা খুব হিলি, সব জায়গাতে পাহাড় পর্বত। আমরা অনেক উঁচু থেকে নিচুতে নামলাম,
হুম।
তাই না?
হ্যাঁ।
আবার বৃষ্টি হচ্ছে, Srilanka তে বৃষ্টি কিছুক্ষণ পর পরই হয়।
চলে আসলাম আমরা জেম ফ্যাক্টরিতে, পার্লের ফ্যাক্টরি। এখানে জেম, পার্ল, বিভিন্ন দামি পাথরের প্রোডাকশান কিভাবে হয় সেটার উপর একটা ডকুমেন্টারি দেখানো হলো। আর আমরাও বসে বসে মজা করে দেখলাম, অনেক কিছু শিখলামও। কারণ পাথরগুলো দিয়ে যখন অর্নামেন্টস তৈরি হয় আমরা অর্নামেন্টসটা কিনি, কিন্তু পাথরটা কিভাবে প্রোডাকশান হচ্ছে সেটাও আমাদের দেখা হলো। আর খুবই ভালো লাগলো, এনজয় করলাম অনেক। আর ভাবলাম যে এরকম পাথরগুলো দিয়ে যদি অর্নামেন্টস কেনা যায় তাহলে কিনবো। এখানে বিভিন্ন অর্নামেন্টসের কালেকশানও দেখলাম, কিন্তু সেরকম পছন্দ হলো না, আর প্রাইস অনেক হাই। যাই হোক, তবু আমরা ঘুরে ঘুরে দেখলাম, সে কিছু কেনা আসলে হলো না, কিন্তু ঘুরে দেখতে আমার অনেক ভালো লাগলো। কারণ আমি আবার ডিজাইন আমার ব্রেনের মধ্যেই কালেকশন করি, <laughs> সো ডিজাইনগুলো দেখে একটু মেমোরিতে রাখলাম আর কি।
Yeah.
Yeah, first time Moon system.
Yes.
এই যে চলে আসলাম ফ্যাক্টরির আর একটা পোর্শনে। এখানে পাথরগুলোকে, দামি দামি পাথরগুলোকে কিভাবে অর্নামেন্টসের শেপ দেওয়া হচ্ছে সে সম্পর্কে দেখানো হলো। দেখলাম এই যে অর্নামেন্টস বানানোর জন্য পাথরগুলোকে শেপ দেওয়া হচ্ছে, ফার্স্টে এঁকে নিয়ে তারপরে শেপ দেওয়া হয়, আমাদেরকে ডিটেলসে দেখানো হলো। তারপরে আমরা ব্যাক সাইডে একটা সিঁড়ি দিয়ে নিচে নামলাম। আমার ছেলে আগেই নেমে গেছে, কিন্তু এখানে পার্ল বা জেম দামি পাথরগুলো যে প্রোডাকশান হয়, প্রোডাকশানগুলোর যে ডকুমেন্টারি আমরা দেখলাম, সেটারই কিছু মূর্তি টুর্তি ওরা এখানে তৈরি করে রেখেছে। দেখে বেশ মজা পেলাম, কারণ দেখে একদম রিয়াল মনে হচ্ছে, লাইভ এই মূর্তিগুলোকে দেখে ভালো লাগলো। আমরা আসলে অনেক কিছু শিখেছি। এরপরে আমরা আবার ওদের শপে গেলাম। এখানে অনেক রকমের অর্নামেন্টসের কালেকশন রয়েছে, সব দামি দামি পাথরের। আমি আবার সব অর্নামেন্টসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। ভিউয়ার্স, আমার কিন্তু কিনি বা না কিনি দেখতে খুবই ভালো লাগে, কারণ অর্নামেন্টসের ডিজাইনগুলো আমি আমার ব্রেনের মধ্যে কালেক্ট করে ফেলি, সেট করে ফেলি, যার জন্য দেখা যায় ওই সেটিংয়ে অন্য কোনো সময় যদি অন্য কোনো অর্নামেন্টস আমার ভালো লাগে আর কিনতে পারি তাহলে কিনে ফেলি। <laughs> আমি এই জন্য খুব ভালো করে দেখলাম। তারপরে আমাদের দেখা শেষ করে ফ্যাক্টরি থেকে বের হয়ে পড়লাম। ভিউয়ার্স, এখন আমরা আর একটা প্লেসে যাব। এই ক্যান্ডি শহর কিন্তু আজকে আমরা ঘুরেই দেখব, আর আপনারাও আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আল্লাহ হাফেজ।